মমতা বন্দ্যোপাধ্যায়ের সাধের দুয়ারে রেশন মামলায় এবার বড় পদক্ষেপ সুপ্রিম কোর্টের। ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার আইনজীবী কপিল সিব্বলের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। মমতা সরকারের বিতর্কিত দুয়ারে রেশন প্রকল্পের ভাগ্য নির্ধারণে এবার কড়া অবস্থান নিল সুপ্রিম কোর্ট। আগামী 12ই ফেব্রুয়ারি এই মামলার চূড়ান্ত শুনানির দিন ধার্য করেছেন বিচারপতি বিক্রমনাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই মামলার শুনানি বারবার পিছিয়ে যাওয়ায় তীব্র অসন্তোষ প্রকাশ করেছে শীর্ষ আদালত। আজকে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল ফের একবার সময় চান সুপ্রিম কোর্টে, কিন্তু বিচারপতি স্পষ্ট জানিয়ে দিয়েছেন সেই দিন তালিকার সবার প্রথমেই থাকবে এই মামলা। কপিল সিব্বলের দাবি ছিল একাধিক মামলা সুপ্রিম কোর্টে চলছে, সেক্ষেত্রে সব মামলা একসাথে সওয়াল করা সম্ভব নয়, বিভিন্ন বিষয় নিয়ে ব্যস্ত থাকতে হচ্ছে তাকে। সেই জন্য বিধানসভা নির্বাচনের পরে এই মামলার শুনানি হোক সুপ্রিম কোর্টে, বর্তমানে এই মামলাটা পিছিয়ে দেওয়া হোক। তখন দুই বিচারপতি পরিষ্কার বলেন, আর কত, এইভাবে তো মামলা একেবারেই ঝুলে থাকবে, আমরা সেটা চাই না। পরের শুনানিতে একদম প্রথমেই এই মামলা আমরা প্রথমে শুনব, তারপরে সেই দিনই রায় দেওয়ার চেষ্টা করব আমরা। সুতরাং বড় সড় যে ধাক্কা খেলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল, সেটা বলার অপেক্ষা রাখে না। কেন্দ্রীয় সরকারের দাবি, এই প্রকল্প জাতীয় খাদ্য সুরক্ষা আইন লঙ্ঘন করেছে এবং রাজ্য কৌশল করে শুনানি পিছিয়ে দিচ্ছিল। অন্যদিকে রাজ্যের রেশন দোকানদারদের মধ্যেও বিষয়টি নিয়ে দ্বিমত রয়েছে। কলকাতা হাইকোর্টের দেওয়া বন্ধের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে রাজ্য সরকার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। আসন্ন নির্বাচনের আবহে এই রায়ের গুরুত্ব ও অপরিসীম, কারণ 12ই ফেব্রুয়ারি শুনানিতে স্পষ্ট হতে পারে বাংলার মানুষ বাড়ির দরজায় রেশন পাবেন কিনা।